নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে তথ্যটি আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা শুধু বিস্ময় নয়, বরং দেশের গণতন্ত্র, স্বচ্ছতা এবং ট্যাক্সপেয়ারদের প্রতি সরকারের দায়বদ্ধতা নিয়ে বড় প্রশ্ন তোলে। বন্ধুরা, শুনে হয়তো আপনিও চমকে উঠবেন, মাত্র তিন মিনিটের একটি ভিডিও। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র তিন মিনিট। আর সেই তিন মিনিটের ভিডিও তৈরিতে খরচ হয়েছে তিন কোটি সাঁইত্রিশ লাখ ন হাজার পাঁচশো তেপ্পান্ন টাকা। প্রশ্ন উঠছে, কি আছে সেই তিন মিনিটে যা করতে গিয়ে সরকারের এত কোটি টাকা উড়ে গেল? ঘটনাটি প্রায় এক মাস আগের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নিজের সংসদীয় এলাকা বারাণসীতে পৌঁছেছিলেন। সেখানে তিনি একসঙ্গে চারটি বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করেন। আমরা তো জানি, দেশের প্রতিটি বন্দে ভারত ট্রেনকে সবুজ ঝান্ডা দেখানোর দায়িত্ব ব্যক্তিগতভাবে মোদিজি নেন। ছবি হয়, ভিডিও হয়, প্রচার হয়, আমরাও ভাবি ঠিকই তো, প্রধানমন্ত্রী দেশের উন্নয়নমূলক কাজ করছেন। কিন্তু আজ RTI এর মাধ্যমে যে তথ্য প্রকাশ্যে এসেছে তা তোলপাড় ফেলে দিয়েছে। উত্তর পূর্ব রেলওয়ের বারাণসী ডিভিশন সরকারিভাবে স্বীকার করেছে, এই তিন মিনিটের উদ্বোধনী ভিডিও তৈরি করতে খরচ হয়েছে তিন কোটি সাঁইত্রিশ লাখ টাকা। এই টাকা কোনো রাজনৈতিক দলের তহবিল থেকে আসেনি, কোনো কর্পোরেট স্পন্সরও করেনি। এই টাকা সরাসরি ভারতের সরকারি কোষাগার থেকে গেছে। অর্থাৎ এটা আপনার আমার দেওয়া ট্যাক্সের টাকা। আমরা যে টাকা দিই দেশের উন্নতির জন্য, স্কুল, হাসপাতাল, রাস্তা, চাকরি, কৃষি, সেই টাকাই তিন মিনিটের এক উদ্বোধনী ভিডিওতে শেষ। বন্ধুরা, উনিশশো ছিয়ানব্বই সালে মোদিজি প্রথম যখন বন্দে ভারত ট্রেন উদ্বোধন করেছিলেন, তখন সেই অনুষ্ঠানে খরচ হয়েছিল মাত্র বাহান্ন লাখ টাকা। আর মাত্র ছ সাত বছরে একই ধরনের অনুষ্ঠান করতে খরচ দাঁড়াল তিন কোটি সাঁইত্রিশ লাখ, অর্থাৎ প্রায় সাড়ে ছগুণ বৃদ্ধি। একটি ট্রেন উদ্বোধনের খরচ কি সত্যি এতটা বাড়তে পারে, নাকি এই বাড়তি টাকার পেছনে রয়েছে এমন কিছু তথ্য যা সাধারণ মানুষকে জানানো হয়নি? RTI এর অ্যাক্টিভিস্ট অজয় বসুদেব জানতে চেয়েছিলেন, এই তিন কোটি টাকা কোন খাতে খরচ হল। রেলওয়ের উত্তর, মোট খরচ এত। কিন্তু কোথায় খরচ হল, কোন কোম্পানি ইভেন্টটি পরিচালনা করল, স্টেজ, লাইট, সাউন্ডে কত খরচ, লজিস্টিক্স, নিরাপত্তা, ভিডিও কনফারেন্সিং, কোনো তথ্য দেওয়া হয়নি। শুধুই বলা হয়েছে তিন কোটি খরচ হয়েছে। এরকম অস্পষ্টতা কি স্বচ্ছতার কথা বলে, নাকি এর মধ্যেই লুকিয়ে আছে এমন হিসেব যা সরকার প্রকাশ করতে চায় না? বন্ধুরা, এটা প্রথম নয়। দু সালে চেন্নাই কোয়েম্বাটুর বন্দে ভারত উদ্বোধনের খরচ ছিল এক কোটি চোদ্দ লাখ টাকা। আর জানেন, তার মধ্যে একাই এক কোটি টাকা গিয়েছিল একটি ব্যক্তিগত ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির কাছে। তাহলে প্রশ্নটা খুব স্বাভাবিক, দু হাজার পঁচিশ সালে যে তিন কোটি সাঁইত্রিশ লাখ খরচ হল, সেই টাকা কি কোনো ইভেন্ট কোম্পানির দিকেই গেল?
RTI-এ সেই তথ্য নেই, সরকারও নীরব। এখন ভাবুন, মোদিজির কোনো অনুষ্ঠান মানেই কি বিশাল স্টেজ, সাজানো ট্রেন, শত শত camera, drone footage, video conferencing, L E D screen, বিশাল সিকিউরিটি ব্যবস্থাপনা আর সঙ্গে থাকে রাজনৈতিক প্রচারের সুর? এত বড় সেটআপ কি সরকারি কর্মচারীরা নিজেরা বানান, নাকি তার জন্য থাকে পেশাদার ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি? যদি থাকে, তাহলে তাদের চুক্তি কিভাবে হয়, কত টাকার হয়, কেন সেই তথ্য জনতার সামনে আসে না? মোদিজি যখন বিদেশ যেতেন, তখনও আমরা দেখেছি স্টেডিয়াম বুক করা হচ্ছে, হাজারো মানুষ আনা হচ্ছে, বিশাল মঞ্চ তৈরি হচ্ছে। হাউডি মোদি মানে নমস্তে ট্রাম্প থেকে শুরু করে অস্ট্রেলিয়ার স্টেডিয়াম শো, সবই কোটি কোটি টাকার ইভেন্ট। সেসবের খরচও কি কখনো প্রকাশ করা হয়েছে? আজকের তথ্য সেই প্রশ্নই নতুন করে তুলছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে প্রযুক্তি এত উন্নত, সেখানে কি প্রধানমন্ত্রীর শারীরিক উপস্থিতি ছাড়া ট্রেন উদ্বোধন সম্ভব নয়? দিল্লি থেকে ভিডিও কনফারেন্সিং করলেই তো ট্রেন চলা শুরু হয়ে যায়, তাহলে বারাণসী গিয়ে এত বিশাল ইভেন্ট করার প্রয়োজন কেন? শুধু কি প্রচারের জন্য? আর সেই প্রচারের খরচ কি ট্যাক্সপেয়ারের ঘাড়ে চাপানো ন্যায্য? বন্ধুরা, এখন রেলের বাস্তব অবস্থাও দেখুন। দুর্ঘটনা বাড়ছে, উৎসবের সময়গুলোতে রেল পরিষেবা ভেঙে পড়ে, টিকিট পাওয়া প্রায় অসম্ভব, ট্রেন পুরনো, সিগন্যালিং ব্যবস্থা নড়বড়ে। রেলওয়ে বারবার বলছে তাদের ফান্ড কম। সেখানে তিন মিনিটের ভিডিওর জন্য তিন কোটি টাকা উড়িয়ে দেওয়া কি একটা দায়িত্বশীল সিদ্ধান্ত? সবচেয়ে বড় কথা, মোদিজি বারবার বলে থাকেন তিনি ভিআইপি কালচারের বিরুদ্ধে। সাধারণ মানুষের জন্য সরকার, ভিআইপি সুবিধার বিরুদ্ধে লড়াই, এটাই তার বার্তা। তাহলে তার অনুষ্ঠানেই এত কোটি টাকা খরচ হয়, এটা কি সেই বক্তব্যের বিরোধিতা করে না? মোদিজি কি জানেন না যে তার একটা উদ্বোধনী ইভেন্টে এত টাকা খরচ হচ্ছে? যদি জানেন, তাহলে কেন থামান না? আর যদি না জানেন, তাহলে সরকার পরিচালনার কোথাও তো বড় ছিদ্র আছে। এভাবে কোটি কোটি টাকা খরচ হয়ে গেলে তার জবাবদিহি কোথায়? বন্ধুরা, আপনাদের ট্যাক্সের টাকা, যে টাকা আপনাদের বেতন থেকে কাটে, দোকানের পণ্য কিনলে কাটে, তেলের দামে কাটে, সেই টাকাই ব্যবহৃত হচ্ছে তিন মিনিটের ভিডিও বানাতে। এটা কি জনগণের সঙ্গে বেইমানি নয়? যখন কৃষক আত্মহত্যা করছেন, যখন যুবকেরা চাকরি পাচ্ছেন না, যখন হাসপাতালে বেড নেই, ওষুধ নেই, তখন কি সরকারের উচিত তিন মিনিটের ইভেন্টে তিন কোটি টাকা খরচ করা? এই তথ্যের পর সামনে আসে আরও বড় প্রশ্ন, এই ইভেন্টগুলির প্রকৃত খরচ কত আর কোন কোন ইভেন্টে কোটি কোটি টাকা উঠছে? কেন সব হিসাব গোপন রাখা হচ্ছে? দেশের জনগণ কি জানার অধিকার রাখে না? বন্ধুরা, আপনারা কি মনে করেন এই তিন মিনিটের ভিডিওতে তিন কোটি টাকার খরচ যুক্তিসঙ্গত, নাকি মোদিজির ইভেন্ট ম্যানেজমেন্টের সম্পূর্ণ হিসাব দেশবাসীর সামনে প্রকাশ করা উচিত এবং RTI এর তথ্য লোকানো কি স্বচ্ছতার বিরুদ্ধে নয়? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।